বাসন্তী পোলাও বাঙালিদের একটা খুবই পছন্দের রেসিপি। তো এইটা আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। প্রথমে এই গোবিন্দভোগ চালগুলো ধুয়ে নিতে হবে। আমি 500 গ্রামের মতো চাল নিয়েছি। এরপর অল্প পরিমাণ জল দিয়ে এইটাকে আমি ধুয়ে নিচ্ছি। এরপর আপনাদেরকে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। এভাবে আমি যেভাবে করছি এভাবে আপনারা আস্তে আস্তে এটাকে ধুয়ে নেবেন, কারণ বেশি নাড়াচাড়া করে ধুলে তখন চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর আমার ধোয়া হয়ে গেছে। জল ঝরানো চালটা আমি একটা পাত্রের মধ্যে রেখে নিয়েছি, যাতে এই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই শোকাতে শোকাতে আমি ততক্ষণ আদা আর 3টে কাঁচা লঙ্কার পেস্ট আমি করে নেব। এরপর আমি একটা পাত্রের মধ্যে 2 চামচের মতন ঘি দিয়ে দেবো। এই ঘিটা আমার গরম হয়ে গেলে তখন আমি 1 চামচের মতন হলুদ দিয়ে দেবো। আমার ঘি গরম হয়ে গেছে। এরপর আমি এই ঘিয়ের সাথে 1 চামচের মতন হলুদটা আমি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি চালের মধ্যে ঘি আর হলুদটা চালের মধ্যে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি হাতে করে একটু চালটা ঘি আর হলুদে মাখিয়ে নেব। ঘি আর হলুদটা আমি চালটার সাথে মাখিয়ে নিলাম। এরপর আমি 1 চামচের মতো কাঁচা লঙ্কা এবং আদা পেস্টটা আমি দিয়ে দেবো। আর 1 চামচের মতন আমি গরম মশলা উপরে ছড়িয়ে দিলাম। এরপর আমি গরম মশলা আর আদা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্টটা চালের মধ্যে আমি মাখিয়ে নিলাম। আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। এরপর আপনারা পারলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমি দুটো তেজপাতা দিয়ে দেবো আর 4 থেকে 5টার মতো আমি এলাচ দিয়ে দিলাম। এরপর 4 থেকে 5টা লবঙ্গ আর দারচিনি অল্প পরিমাণ মতো দিয়ে আমি এটা ঘিয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কাজু কিশমিশটাও আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। কাজু কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর মশলা মাখানো চালটা আমি কড়াইয়ের মধ্যে তুলে দিলাম। মশলা মাখানো চালটা আমি 5 মিনিটে কড়াইয়ের মধ্যে একটু ভেজে নেব। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা য কাপের মতন চাল দেবেন তার ডবল আপনাদেরকে জল দিতে হবে, না হলে চালগুলো ঘেঁটে যাবে। আমি যেহেতু 2 বাটি চাল নিয়েছিলাম তাই আমি 4 বাটি জল নিলাম।
অল্প পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিলাম। আপনারা কেউ যদি চিনি কম খান তাহলে আপনারা চিনি কমও দিতে পারেন। এরপর আমি চিনি আর লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আপনারা 10 থেকে 15 মিনিট দমে রেখে দেবেন। আর এরকম যদি কাচের পাত্র থাকে, এই ছিদ্রের মধ্যে আপনারা একটা লবঙ্গ আটকিয়ে দেবেন যাতে ভাপটা না বাইরে বেরোয়। 5 মিনিট বাদে আমি আবার ঢাকনাটা খুলে একটুখানি নাড়িয়ে নিলাম, যেহেতু মশলাগুলো আপনাদের কড়াইয়ের মধ্যে এক সাইডে হয়ে গিয়েছিল। ফাইনালি আমার এইটা হয়ে গেছে। 10 থেকে 15 মিনিট করার পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন এটা মনে হবে যেন গোলা গোলা, কিন্তু গোলা নয়। এটাকে আপনারা যখন একটা পাত্রের মধ্যে রাখবেন তখন আরও ভালো লাগবে, বা এটা শুকিয়ে যাওয়ার পর আরও ঝরঝরে হয়ে যাবে। যেহেতু এটা গরম অবস্থায় রয়েছে, দেখতে পেয়েছেন এটা আমি শুকিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন এটা ঝরঝরে হয়ে গেছে। চলুন, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা।